ওই পাশে তো ওই যে ওই যে ময়লা ময়লা মাছের গু, ওহন ডলা দাও ডলা দাও ডলা দাও। মাইজা ভাই কোথায়? একটা চা খামু, চার পিনিক পাইছে।
ভাই একটা পাইছি আল্লাহ দিলে।
মাইজা ভাই এখানে ময়লা কেন মশা দাও নাই? তুমি তো দেখতাছি ইদানিং কাম চুরি করো। মাইজা ভাই একটা চা লয়ে হদি খাই। কই চাটা লয় না?
যা চাই না খাওয়া, আদরে ছোট ভাই তুলতুল করে পারছো না, এখন চাই না খাওয়া, যাও তাড়াতাড়ি যাও।
কি অবস্থা, এতগুলা ভাই থাকতে রেস্টুরেন্টের অবস্থা কি? আরে এই গাড়ি থেকে এত সুন্দর বোতলটা পড়ে গেল, মনে হয় মনের ভুলে পড়ে গেছে গা। ভাইয়াকে বোতলটা দিয়ে দেই। ভাই এত সুন্দর বোতলটা হালাই দিলেন, আপনার বোতলটা মনে হয় পড়ে গেছে গা ভাই।
আরে এই বোতল আমার না।
ভাই নগদ পড়ছে, আমি দেখলাম ভাই গাড়িতেই পড়ছে, ধরেন এটা আপনার এই বোতল লন।
আরে বোতল,
যাক ভাইয়ের উপকারটা করতে পেরে ভালো লাগতেছে। আরে বোতলটা আবার পড়ে গেল গা, বোতলটা কি পড়ে গেল নাকি ফালাই দিল? যাক উড়াই দিয়ে বোতলটা। এ ভাই বোতলটা আবার পড়ে গেল গা, কোথায় থন ভাই? সুন্দর করে থন, ধরেন।
এই বেটা এই বোতল আমার না বেটা, সর।
আরে ভাই আপনার এই বোতল আমি গাড়িতে পড়তে দেখছি, লন ভাই।
আরে বেটা গায়ে হালাইতে আসছিস একই রে বেটা, এই বেটা গায়ে লাগবে, এই সরা সরা, এই বোতল আমার না।
ভাই এটা আপনার এই বোতল ভাই, বিশ্বাস করেন আপনার গাড়িতেই পড়ছে, আমি নিজের চোখে দেখছি ভাই, লন।
আরে হয় এটা আমারই বোতল, তুমি বারবার উঠাই আমার দেও কি হেল লিগা? এটার ভিতরে কি আছে তুমি জানো?
কি?
মুত মুত রাত্রে মুতা এই গাড়িতে রাখছিলাম, হালানোর সময় পাই নাই, এইটারে বারবার আমি হালাই, আর তুমি নম্বরটারে আনো কি লিগা আমার কাছে?
ও মুতছে।
ধরো এটারে দূরে হালাও। সকাল সকাল দিছস মেজাজটারে খারাপ করিয়া, যা হেন্তন যা। এই দাঁড়া, এই এদিকে এখন। তুই আসলে লোকটা ভালো, তোর জায়গায় অন্য কেউ হইলে এই দামি বোতলটা পাইয়া নিয়ে যাইতো। তুই দুই দুইবার আমার বোতলটা উড়াই দিছস। তুই একটা কাজ কর, ধর এই নে আমার কার্ডটা রাইখে দে, যদি কখনো প্রয়োজন হয় তাহলে ভাইয়ের কাছে চলে আসিস।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। না ভাই গাড়িতে মুতলেও লোক ভালো আছে।
এই যে ওর হাতে টাকাটা দেখতেছেন না, এইভাবে ওরা আমি হাতে নাতে ধরছি, আর ক্যাশের টাকাটা চুরি করছে।
কিরে তোর সমস্যা কি? তোর না একদিন কইছি ক্যাশের টাকা পয়সা চুরি করলে ব্যবসা থাকে না? হ্যাঁ এই আমরা চারটা ভাই, তার মধ্যে তিনটা ভাই গাদার মতো খাড়ি, দিনে দিন মনে করি না, রাত্রে রাত মনে করি না। আহস নবাবের মতো বারোটা বাজে আই এই কথা একটা চা দাও, একটা কফি দাও, জানতে শয়তান যা ফট রেস্টুরেন্টে আহে চুরি করতে। এ ধর টাকা ধর, আর কালকে তোর রেস্টুরেন্টে ঢুকতে দিবি না, মন থাকে জানো। কইতে আইছে এটা আল্লাহ জানে।
চিন্তা কর কেমনটা লাগে, আবার নকতামি করতেছে।
পাঁচশো টাকার লিগে এত বড় অপমান।
আশেপাশে আবার বাইরে আছে নি, ওরা দেখলে তো সমস্যা। ও এমনি না কি রে, কি চুরি হাতে নাতে ধরছি দিয়ে রাগ করছিস নি আবার? টুকটাক শিক্ষার দরকার আছে, তুই তো বাদামি হয়ে যেতেছিস দিন দিন।
হুম, আইছে তেল দিতে লিগা, আবার জিগায় রাগ করছিনি।
এলো এটা রাখ, এটা তো মার্কেট করিস ধর। ল, তোর টিয়া পয়সা লাগলে আমার কবি, চুরি করস কে লেগা?
বাহ, চুরি করলাম পাঁচশো টাকা, পাই গেলাম কতগুলো টাকা। তাহলে তো প্রায় প্রায় চুরি করবো।
ভাই যে তোরে থাবড়াইছে, আমারও তোরে থাবড়াইবার মন চায় বেড়া। তোর টাকা লাগবো, তুই আমার কাছে টাকা চাবি, তুই ক্যাশের চুরি করস কে? হ্যাঁ বেড়া ফাইজলামি করস। এই লো ধর, রাখ, টাকা লাগলে আমার কাছে চাইস।
বাহ, মাইক যেভাবে তাহলে পাঁচশো টাকা দিল, যাক অনেকগুলা টাকা হয়েছে।
তুই কি লেগে এই কাজটা করতে গেলি? আর যার জন্য তোর আমি মারলাম, চুরিটা করতে যাই আমার হাতে একটা মায়ের খেলি হুদাই। তোর টাকা লাগবো তুই আমারে কবি, আমি তোরে টাকা দিব। আমি কি তোরে কোনদিন না করছি? এই ল, এখানে পনেরো হাজার টাকা আছে, আর যখন যা লাগে আমারে কবি, আমি তোরে দিব, ঠিক আছে?
হুম, যখন যা লাগে হেরে কইলে হাই দিব, তোমার কইলে তো তুমি দাও না।
কি লাগবে তোর?
আমার একটা হুন্ডা লাগবো, এফজেড ভার্সন টু
আচ্ছা যা, আমি দেখতেছি, তুই চিন্তা করিস না, পাওয়া যাবি। এখন যা,
দেবা কিন্তু।
হাওয়া দিমু, যা। এসো এখন, তুই যা চিকেন দিল, ঠিক আছে? আর তুই যা সবজি।
তুই এলা এটা এমন এমন করতাছিস কে লেগা? লাঠিটা যায় যদি ওকে সোহ মোহ লাগে।
এই তোর মালিকা ব্যথা পাইছে না? ব্যথা পাইছিস ভাই? চল চল, তোর ডাক্তার কাছে লয়ে যাই।
ডাক্তার কাছে গেলে এই ব্যথা হারবে না।
তাহলে কেমনে হারবে ভাই?
এখন ব্যথা হারিয়ে গেছে।
ছোট ভাইয়ের কাম কাজ দেখলে মনটা যা চায়। এই আয়, এই ল ইমরান, তুই একটা বাইকে শখ করছিলি, যা তোর একটা বাইক কিনে দিলাম, ধর বাইকের চাবি ল।
সরাও এই চাবি চুবি। আমি বাইক চাইছি দেখে কি বাইকই দিতে হইব? আমার মনের ভিতরে কি চলতেছে এটা বুঝতে হইব না? আমি সিএইচআর গাড়ি চালামু, একটা সিএইচআর গাড়ি দেখছি এটা সেই লাগে। এখন তো আমি চিন্তা করছি একটা সিএইচআর গাড়ি কিনবো, এই সিএইচআর গাড়ি চালামু, এই বাইক থেকে আমার চলবো না। আমার সিএইচআর গাড়ি কিনে দাবা।
হে বেটা, সিএইচআর আবার কি? এটা আবার কোন জিনিস? এই যে আমরা তিনটা ভাই এত খাটনা খাটি করি, এত টিয়া পয়সা কামাই, আমরা জীবনে কোনো শখ পূরণ করছি?
কিনে দিতে পারবে না এটা কলি পারো। তোমাকে ওই তিন ভাই লগে থাকি দেখে কি পানিতে পড়ে গেছি গা, খালে পড়ে গেছি গা? আমি নিজে সিএইচআর গাড়ি কিনা তারপর দেখাই দিম আমি কি জিনিস। থাকবো না তোমাকে লগে, যাইতাছি গা, গুড বাই।
ওই সিএইচআরটা আবার কি রে? এটা আবার কোন জিনিস?
সেই স্যার একটা গাড়ি, চার চাক্কা।
হ্যালো ভাই।
ঠিক আছে, তাহলে তুমি আমার কাছে চলে আসো।
ঠিক আছে ভাই, আমি আসতেছি।
ভাই ইমরান, চলে আসলা?
হ্যাঁ ভাইয়া চলে আসলাম। ভাইরা তো অনেক রিচ না, অনেক বড় লোক।
হ্যাঁ এই আর কি, মোটামুটি কয়েক হাজার কোটি টাকার মালিক আছে আর কি।
ও আচ্ছা, তো ভাইয়ার ফ্যামিলিতে কারা কারা আছে?
আমার ফ্যামিলিতে সবাই আছে।
তো ভাই আপনার ফ্যামিলিতে কয় ভাই বোন আর তারা কোথায় থাকে এখন?
আমার ফ্যামিলিতে আমরা চার ভাই দুই বোন। বোন দুইটা বিয়ে হয়ে গেছে, একজন অস্ট্রেলিয়াতে থাকে আর আরেকজন কানাডাতে আছে। আমি একাই বিডিতে আছি। আর এক ভাই আছে সুইজারল্যান্ডে, এক ভাই জার্মানে আছে, এক ভাই ফ্রান্সে আছে।
ওরে আল্লাহ, এই বেটা কি কয়। ও আচ্ছা, তো ভাই আপনার ভাইয়াদের সাথে কথাবার্তা হয় না, দেখা সাক্ষাৎ হয় না?
হ্যাঁ হয়তো বড় ভাই রিসেন্টলি সাত বছর আগে কোরবানিতে আসছিল, আর বছর পাঁচেক আগে আমার সাথে ভিডিও কলে কথা হয়েছিল। আর মেজরটা বছর চারেক আগে একবার আসছিল, আর ছোটটা সাত আট বছর যাবত গেছে, এখনো আসে নাই।
ওরে আল্লাহ, এই বেটা কি কয়। আমি সারাটা দিন আমার ভাই বেড়াদের লগে একসাথে থাকি, কত ফাইজলামি করি, কত শয়তানি করি। আমার ভাই করে হ্যাঁ আমি অনেক মিস করতেছি। আমি থাকবো না এই বেটার লগে, আমি যাই গে।
প্রাণ, কি ব্যাপার, কি হইলো?
সাইরা দেমা কান্দা পড়ি, তাড়াতাড়ি যাইয়া ভাই গোর গলা ধরি। রক্তের সম্পর্ক এমন একটা জিনিস, অনেক সময় আমরা কাছে থাকলে সেটা বুঝতে পারি না। অনেক সময় আমাদের কাছে মনে হয় আমাদের আপনজনেই আমাদের শত্রু, কিন্তু সেটা না। আপনি কিছুদিন একা থাকেন, দূরে থাকেন, তাহলে আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যাদেরকে আপনি শত্রু মনে করতেন তাদেরকেও অনেক মিস করবেন। বিশ্বাস না হলে প্রবাসী ভাইদেরকে জিজ্ঞেস করুন।